মুসলিমরা তারা বিশ্বাস করে যে এই বকরিদে তারা কোরবানি দেয় ছাগল গরু বিভিন্ন পশু। আর আর ইসলাম ধর্ম অনুযায়ী খুব গুরুত্বপূর্ণ প্রত্যেক মানুষ দয়া দেখাবে বিভিন্ন পশু পাখির প্রতি আর মানুষের প্রতি সবার প্রতি তারা দয়া দেখাবে মুসলিমরা যদি এটা বিশ্বাস করে তাহলে কেন তারা কোরবানি দেয় এই ছাগল গরু বা মহিষ ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন যে আমরা বকি কেন গরু ছাগল কোরবানি দিই বকি ঈদ না হলে কি কোরবানি দিতে পারো পশুর কথা বলতে পারে ঈদ না হলে কি কোরবানি দিতে পারবো তারা কোরবানি দেয় পশু হত্যা করে আমি প্রশ্ন করছি বকি ঈদ বাদে অন্য সময় কোরবানি দিলাম এটার কি অনুমতি আছে না না এরকম প্রশ্নটা এরকম কেন তার কথা প্রশ্ন করে না আমরা ননভেজ খাই কেন ঠিক আপনার প্রশ্নটা বুঝতে পারছি আপনি তো জানতে চাচ্ছেন আমরা নন ভেজ খাবার খাই কেন মাংস খাই কেন আমার প্রশ্নটা হলো বকরিদের সময় নিয়ে আর অন্যান্য সময় বাড়াচ্ছে ঠিক আছে দুটোর উত্তর দিচ্ছি বকরিদে যেটা হয় আল্লাহ পবিত্র করে বলছেন সুরাহাজ অধ্যায় নম্বর বাইশ আল্লাহ স্মরণ আল্লাহর কাছে মাংস বা রক্ত পৌঁছায় না আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের তাকোয়া অন্য ধর্মে এরকম না অন্যান্য ধর্মে উৎসর্গের সময় পশু ফেলে রাখে একটা বেদিতে একজন দেবতার সামনে সেটা খায় কে ঈশ্বর খান ইসলাম ধর্মে যখন কোরবানি দেই আমরা কি করি কমপক্ষে তিন ভাগের এক ভাগ অবশ্যই গরিব লোককে দিতে হবে এক তৃতীয়াংশ দেব আত্মীয় আর বন্ধুদের বাকিটা নিজের জন্য রাখবো নিজের জন্য ম্যাক্সিমাম এক তৃতীয়াংশ রাখতে পারবেন চাইলে আপনি পুরোটাই দান করে দিতে পারেন তাহলে যখন কোরবানি নিচ্ছি তখন কি করছে মানুষ জাতির উপকার করছে আমরা তাদের জন্য খাবার দিচ্ছি এখন কাউকে খাবার দেওয়া এটা কি ভালো না খারাপ খাবার দেয়া যাতে মানুষ উপকার পেতে পারে এটা কি ভালো না খারাপ ভালো মানুষের জন্য এটা ভালো না খারাপ ভালো তাহলে ইসলাম হচ্ছে মানবতার ধর্ম আপনি প্রশ্ন করতে পারেন যে প্রাণীদের কেন হত্যা করা হচ্ছে মানুষের জন্য ভালো কিন্তু প্রাণীদের জন্য কি হচ্ছে আর সত্যি বলতে একজন মুসলিম শুধুমাত্র ভেজ খাবার খেয়েও ভালোভাবে ধর্ম পালন করতে পারে নন ভেজ খাওয়া ইসলামের জন্য বাধ্যতামূলক না তবে আল্লাহ যেহেতু আমাদেরকে অনুমতি দিয়েছেন নন খেতে তাহলে আমরা সেটা খাবো না কেন আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরমা অধ্যায় নম্বর পাঁচ আট নম্বর এক সেই চতুষ্পদের মাংস খাও যেগুলো তোমাদের জন্য হালন করা হয়েছে আল্লাহ বলেছেন সুরেনা হাল উদ্দেশ্য ষোলো আট নম্বর পাঁচ তিনি চতুষ্পদ প্রাণী সৃষ্টি করেছেন যাতে করে তোমরা উপকার পেতে পারো এবং তাদের মাংস খেতে পারো এই কথাটা আবারও আছে সুরাম অধ্যায় নম্বর তেইশ আট নম্বর একুশ যে গবাদি পশুর মধ্যে রয়েছে নিদর্শন তাদের উদরের দুধ পান করো এবং তাদের মাংস তোমরা খাও তাহলে যেহেতু আল্লাহ আমাদের অনুমতি দিয়েছেন তাহলে ননভেজ খাবো না কেন এমন লজিক্যাল কারণে আসি এখনকার বিজ্ঞান বলছে যে ননভেজ খাবারে মাংস জাতীয় খাবারে প্রচুর ভিটামিন থাকে আর এটাই একমাত্র খাবার যেখানে পরিপূর্ণ আমিষ আছে আমাদের মানুষের শরীরে তেইশ রকমের অ্যামিনো অ্যাসিড আছে যেগুলোর প্রয়োজন হয় এগুলোর মধ্যে আটটা অ্যামিনো অ্যাসিড শরীর তৈরি করতে পারে না এগুলো পায় আমরা খাবার থেকে এমন কোনো ভেজ খাবার নেই যেখানে এই আটটার সবগুলোই পাবেন শুধুমাত্র মাংস জাতীয় বা নন ভেজ খাবারেই এই আটটা অ্যামিনো অ্যাসিডই পাবেন এছাড়াও যদি আপনারা দাঁত পরীক্ষা করেন তৃণভোজী প্রাণীদের গরু ছাগল ভেড়া তাদের দাঁতগুলো সমান তারা শুধু ভেজ খাবার খায় মাংস খেতে পারে না এরপর যদি দাঁত পরীক্ষা করে দেখেন মাংসাশী প্রাণীদের বাঘ সিংহ চিতাবাঘ তাদের মুখের দাঁগুলো সোচালো যাতে মাংস খেতে পারে দাঁতগুলো থাকে সোচালো তারা শুধু মাংসই খায় ভেজ খাবার তারা খেতে পারে না যদি আয়নার সামনে দাঁড়িয়ে আপনার দাঁতগুলো দেখেন আমাদের সোচালো দাঁত আছে আবার সমান দাঁত আছে আমরা সব ধরনের খাবারই খেতে পারি যদি আল্লাহ চাইতেন শুধু ভেজ খাবারই খাবো তাহলে আমাদেরকে সোচালো দাঁত দিলেন কেন নন ভেজ খাওয়ার জন্য এছাড়াও তৃতভোজী প্রাণীদের যে পরিপাকতন্ত্র গরু ছাগল বা ভেড়ার শুধু ভেজ খাবার হজম করতে পারে নন ভেজ হজম করতে পারে না আর মাংসাশী প্রাণীদের পরিপাক বাঘ সিংহ শুধু মাংস হজম করতে পারে ভেজ হজম করতে পারে না আবার মানুষের যে পরিপাকতন্ত্র সেখানে আছে ক্ষুদ্রান্ত এবং বৃহৎন্ত্র ভেজ খাবার হজম করতে পারে ননভেজ হজম করতে পারে যদি আল্লাহ চাইতেন যে আমরা শুধু ভেজ খাবারই খাবো তাহলে দুটো হজমের পরিপাকতন্ত্র দিলেন কেন এটা ওর বন্ধনা আছে যে হিন্দুদের ননভেজ খাবার খাও না এটা বল ধারণা যদি হিন্দু ধর্ম করেন এটা আছে মনুস্মৃতিতে অধ্যায় 5 অনুচ্ছেদ 33 ঈশ্বর প্রাণী বানিয়েছেন তাদেরকে কেউ খাবে আর কাউকে খাবে অন্যরা যদি তুমি খাওয়ার জন্য সৃষ্টি করা প্রাণী খাও তাহলে কোনো পাপ হবে না মনুস্মৃতিতে আছে অধ্যায় 5 অনুচ্ছেদ 31 যে ঈশ্বর কিছু প্রাণীকে সৃষ্টি করেছে উৎসর্গের জন্য সেই ধরনের প্রাণীকে হত্যা করো কোনো পাপ হবে না মনে স্মৃতিতে আছে ও ধ্যানম্বর পাঁচ অনুচ্ছেদ জন্যই যে উৎসর্গের জন্য প্রাণী হত্যা কোনো পাপ নয় হিন্দু ধর্মপ্রন্থ এরকম আরও অনুচ্ছেদ আছে বেদেও আছে যে মুনি আর ঋষিগণ নন খাবার খেত তারা গরুমাংসও খেত আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা খুব চমৎকারভাবে ডক্টর ঝাঁকির নায়ক বিষয়টা এক্সপ্লেন করেছেন এবং এই ভাইয়ের প্রশ্নের জবাব দিয়েছেন যেখানে আমরা দেখতে পাই যে মুসলমানদেরকে এইভাবে বিভিন্ন ধরনের মানবাধিকার এবং বিভিন্ন ধরনের নাস্তিকা পর্যন্ত ইসলাম মুসলিমদের এই ব্যাপারে আপত্তি তোলে যে মুসলিমরা কেন কোরবানিতে পশু জবহ করে থাকে সেখানে ডক্টর ঝাঁকির নায়ক খুবই বৈজ্ঞানিকভাবে যৌক্তিকভাবে ধার মেডিকেল সায়েন্স এবং ধর্ম দিয়ে খুব চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন এবং তিনি জবাবটা দিয়েছেন আর এই জবাবের কারণেই ডক্টর ঝাকির নায়কে পৃথিবীর সমগ্র মানুষ কতটা রিসিভ করেছেন কারণ তার প্রজ্ঞা এবং তার বলা এবং তার অ্যান্সারে মানুষ সন্তুষ্ট হয় সত্য গ্রহণ করতেছে আলহামদুলিল্লাহ